Hi guys, আসসালামু আলাইকুম, welcome back to Aqua Zone BD new another video. তো আমাদের সামনে যে ট্যাঙ্কটি আছে এটাকে আজকে সেটআপ করব, প্লান্টেড সেটআপ। সেটআপটা ফুললি লোটেক সেটআপ হবে, এটাতে কোনো ফিল্টার ইউজ করা হবে না আর কোনো CO2 use করা হবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদের ট্যাঙ্কটির মধ্যে মাটি দিয়ে দিচ্ছি। আমি একবারে নর্মাল যে আমাদের মাটিটা আছে ওইটা ইউজ করতেছি, কোনো প্রকার ফার্টিলাইজার অথবা কোনো কিছু দিচ্ছি না। নর্মাল আমাদের বাড়ির উঠোন থেকে নেওয়া এই মাটিটা হালকা পানি দিয়ে ভিজিয়ে আমি নরম করে মাটিটা দিয়ে দিচ্ছি। তো আমাদের মাটি দেওয়া কমপ্লিট। যেহেতু এটা ছোট ট্যাঙ্ক তাই বেশি মাটি দিলাম না। তো এখন আমরা স্যান্ড দিব। স্যান্ডের মধ্যে আমরা নিয়েছি সিলেট স্যান্ডটা, অনেকে এটাকে সিলেকশন বালু নামেও চেনেন। এটাকে খুবই ভালো করে ধুতে হবে, না হলে কিন্তু পানিটা ঘোলা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আমি এটাকে 4-5 বার করে ধুয়ে নিয়েছি, এখন এটা একবারে পরিষ্কার আছে, তাই আমি এটা এখন ট্যাঙ্কে ব্যবহার করতে পারবো। তো আমি চতুর্দিক দিয়ে বালুটা ভালোভাবে দিয়ে দিচ্ছি যাতে মাটি দেখা না যায়। মাটি দেখা গেলে কিন্তু আবার আপনার পানি দেওয়ার পর আপনার একুরিয়ামটা ঘোলা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনি সবসময় চেষ্টা করেন বেশি করে বালির লেয়ারটা একটু উঁচু করে দেওয়ার। তো আমাদের বালি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের কাছে দুইটা স্টোন আছে, এটা দিয়ে আমরা একটা আমাদের যেইভাবে ডিজাইনটা করবো ওইভাবে একটু নাড়াচাড়া করে আমরা স্টোনগুলো বসিয়ে দিই। এখন পানি ঢালার পালা। আমি পানি ঢালার জন্য একটা প্লাস্টিকের ছিপিগুলা নিয়ে নিয়েছি, যাতে এটার মধ্যে পানি ঢাললে যাতে বালিগুলা না সরে যায়। তো আমি ছিপিটা রেখে আস্তে আস্তে করে পানি ঢালতে থাকলাম যাতে বালুগুলা সরে না যায়। বালুগুলা সরে গেলে কিন্তু পানিটা খোলা হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের প্লান্ট রেডি, এখন আমরা প্লান্টিং করব। তো আমার কাছে বেশি প্লান্ট নেই, যেহেতু এটা খুবই সিম্পল একটা ট্যাঙ্ক। এটার মধ্যে দুইটা স্টোন দিয়ে অল্প কিছু প্লান্টস দিয়ে একটা শ্রিম্প ট্যাঙ্ক সেট আপ করতেছি আর কি। অ্যান্ড আমি কর্নারে কিছু ডিফর্মিস দিয়ে দিচ্ছি, আর মাঝখানে দিয়ে দেবো কোরিয়াম বোসা কম্প্যাক্ট, যেটা আছে মোটা মোটা পাতা, ওইটার কিছু স্টেম ছিল ওইগুলা দিয়ে দিচ্ছি। আর একবারে রাইট কর্নারে দিয়ে দিচ্ছি অনেকগুলো সানসেটের স্টেম। সবগুলো প্ল্যান্টই লোটেক। আমার কাছে এই তিন আইটেমের প্ল্যান্ট আপাতত লাগানোর জন্য আছে, পরে আস্তে আস্তে দেখি এটাকে আপডেট করা যায় কিনা। তো আমাদের সব কিছু কমপ্লিট। এখন পানিটা একটু ক্লাউডি আছে, পরবর্তীতে পানিটা ক্লিন হয়ে যাবে। এটার মধ্যে যেহেতু কোনো ফিল্টার অ্যাড করি নাই, তাই আস্তে আস্তে পানিটা এমনি ক্লিন হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।